মহাভারত পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম, শ্রেষ্ঠতম বললেও কিছু অতিরিক্ত বলা হয় না। কবে যে কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে প্রায় ৩,০০০ বছর পেরিয়েও এ কাব্য আজও আমাদের টানে। এ কথা মহাভারতের। সমাজ, দর্শন, রাজনীতি, বিজ্ঞান কি নেই এই ১ লক্ষ শ্লোক সংকলিত বিশাল গ্রন্থটিতে? মহাভারত কোনো সম্প্রদায় বিশেষের ধর্মগ্রন্থ নয়, এ এক জাতির ইতিহাস ও তার উত্তরাধিকার।
আজ আমরা শুনব গঙ্গা ত্যাগ ও ভীষ্মের প্রতিজ্ঞা। এটা একদিকে আবেগ, অন্যদিকে মহাকাব্যের রাজকীয় দৃশ্য, সঙ্গে রয়েছে ত্যাগ ও বীরত্বের গল্প। এই গল্পে শুরু হবে নদীর তীরে প্রেম ও বেদনার দৃশ্য দিয়ে, আর শেষ হবে ত্রাস জাগানো প্রতিজ্ঞা।
গঙ্গার শান্ত ঢেউ বয়ে চলেছে। হস্তিনাপুরের রাজা শান্তনু একদিন শিকার করতে বেরিয়েছিলেন। নদীর তীরে পৌঁছে তিনি দেখলেন এক অপূর্ব সুন্দরী নারী নদীর জলে খেলছে। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে শান্তনুর চোখ আর সরল না। কাছে গিয়ে তিনি জানলেন এই নারী আর কেউ নন, স্বয়ং গঙ্গা দেবী। শান্তনুর মন ভরে গেল প্রেমে এবং তিনি গঙ্গাকে বিয়ের প্রস্তাব দিলেন।
গঙ্গা রাজি হলেন, কিন্তু এক অদ্ভুত শর্তে। তিনি যা করবেন তার বিষয়ে শান্তনু কখনো প্রশ্ন করবেন না। প্রেমে অন্ধ শান্তনু শর্ত মেনে নিলেন।
বিবাহের পর সুখে সময় কেটে যাচ্ছিল, কিন্তু প্রথম সন্তান জন্ম নেওয়ার পর গঙ্গা তাকে কোলে তুলে নিয়ে নদীতে গিয়ে বিলীন করে দিলেন। শান্তনু স্তম্ভিত হলেন, তবু কথা বললেন না, কারণ শর্ত মনে ছিল। একইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম সন্তানকেও গঙ্গা নদীতে সমর্পণ করলেন। শান্তনুর হৃদয় ভেঙে যাচ্ছিল, কিন্তু তিনি নির্বাক রইলেন। অষ্টম সন্তানের জন্মের পর যখন গঙ্গা একই কাজ করতে যাচ্ছিলেন, তখন শান্তনুর সহ্য শক্তি ভেঙে গেল। তিনি তাকে থামিয়ে দিলেন এবং প্রশ্ন করলেন, তুমি এ কেমন নিষ্ঠুরতা করছ?
গঙ্গা দীর্ঘশ্বাস ফেলে বললেন, রাজন, আমি দেবলোকে একটি অভিশাপগ্রস্ত অপ্সরা। এই সন্তানরা বসুমান দেবতা, যাদের অভিশাপের মেয়াদ শেষ করতে আমি নদীতে ফিরিয়ে দিচ্ছিলাম। কিন্তু তুমি শর্ত ভেঙেছ, তাই আমি এই সন্তানকে রেখে চলে যাচ্ছি।
এই সন্তানই ছিলেন দেবব্রত, যিনি পরে সমগ্র ভারতবর্ষে ভীষ্ম নামে পরিচিত হবেন।
দেবব্রত বড় হতে লাগলেন অসাধারণ বীরত্ব ও বুদ্ধিমত্তা নিয়ে। তিনি অল্প বয়সী যুদ্ধবিদ্যা, শাস্ত্র ও রাজনীতি আয়ত্ত করলেন। একদিন রাজা শান্তনু নদীর ধারে শিকার করতে গিয়ে আরেক সুন্দরী নারী সত্যবতীকে দেখলেন, প্রেমে পড়লেন। কিন্তু সত্যবতীর পিতা শর্ত দিলেন, তার গর্ভজাত সন্তানই হতে হবে হস্তিনাপুরের রাজা।
রাজা হতাশ হয়ে প্রাসাদে ফিরে এলেন। ছেলের মুখে দুঃখের ছাপ দেখে দেবব্রত সব জানতে পারলেন। তিনি নিজের পিতার সুখের জন্যে সিংহাসনের অধিকার ত্যাগ করলেন। শুধু তাই নয়, আজীবন অবিবাহিত থাকার প্রতিজ্ঞা করলেন, যাতে তার কোনো সন্তান জন্ম না নিয়ে সিংহাসনের দাবি করতে না পারে। যখন তিনি এই প্রতিজ্ঞা নিচ্ছিলেন, তখন দেবলোক কেঁপে উঠল। আকাশ থেকে দেবদূতরা ফুল বর্ষণ করলেন, আর চারিদিক ভরে গেল ভীষ্ম নামের মহিমায়। সেই দিন থেকেই দেবব্রত হলেন ভীষ্ম পিতামহ, যিনি কথা দিয়েছেন মানে প্রাণ দিয়েও তা রাখবেন।
বছরের পর বছর কেটে গেল। কুরুক্ষেত্রের মহাযুদ্ধে বয়সের ভারে নুব্জ ভীষ্ম সেনাপতি হয়ে লড়লেন পাণ্ডবদের বিরুদ্ধে, কিন্তু প্রতিজ্ঞা ভাঙলেন না। শেষ পর্যন্ত শিখণ্ডীর সামনে অস্ত্র নামিয়ে দিয়ে তিনি তীরশয্যায় শায়িত হলেন। শরীর তীরবিদ্ধ, তবু মুখে শান্তির হাসি, কারণ জীবনের শেষ মুহূর্তেও তিনি তার প্রতিজ্ঞা রক্ষা করেছেন। ভীষ্মের এই ত্যাগ, এই অটল প্রতিজ্ঞা আজও মহাভারতের সবচেয়ে মহিমান্বিত অধ্যায়গুলির একটি।